সুপ্রিয় দশ আমরা সকলেই অবগত আছি পবিত্র ঈদুল ফেতরের ফিতরের পর মুসলমানদের তৃতীয় মহা উৎসব ঈদুল আজহা অতি সন্নিকটে আসন্ন ঈদুল আজহাকে কেন্দ্র করে ঢাকা সহ সারা দেশে প্রান্তিক কৃষক থেকে শুরু করে বিভিন্ন স্তরের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে অর্থাৎ কোরবানির পশুগুলোকে প্রস্তুত করছেন ইতিমধ্যে বিভিন্ন হাটে প্রচুর পরিমাণ গবাদি পশু এবং কোরবানির জন্য প্রস্তুতকৃত পশুগুলোকে হাটে তোলা হচ্ছে ঢাকার অদূরে রানীগঞ্জের কালীগঙ্গা নদীর তীরে দেশের অন্যতম বৃহৎ এক পশুর হাট বসে প্রতি শনিবারে এই হাটে বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে আসা অসংখ্য গরু মহিষ ছাগল আমরা দেখতে পাই হজরতপুর গরুর হাটে গরু মহিষ এবং ছাগলে পরিপূর্ণ ছিল বিভিন্ন সাইজের গরু এবং মহিষ আমরা দেখতে পাই সে হাটে লক্ষ্য করি ইতিমধ্যে হাট পরিপূর্ণ হয়ে আছে এই গবাদি পশু দ্বারা কিন্তু এই হাটে ক্রেতা সাধারণের তেমন কোন ভিড় নেই বিক্রেতারা জানিয়েছেন বিভিন্ন কারণে আজকের এই হাটে ক্রেতা সাধনের উপস্থিতি খুবই কম কিন্তু তুলনামূলক ভাবে গবাদি পশুর দাম অনেক কম দেশের বিভিন্ন হাটগুলোর চেয়ে কেরানীগঞ্জের দুটি বিখ্যাত হাট হজরতপুর গরুর হাট এবং পারাগ্রাম গরুর হাটে গরু ছাগল মহিষের দাম তুলনামূলকভাবে কম থাকে আজকের এই হাটে ক্রেতা সাধনের চেয়ে বিভিন্ন খামারিদের ভিড় আমরা লক্ষ্য করেছি তারপরও হাট জমে উঠেনি আগামী দু সপ্তাহ পর আসন্ন কোরবানীকে কেন্দ্র করে হাটগুলো জমে উঠবে কুকুরা মানুষের দৈনিক চাহিদার দিক দিয়ে সবকিছুর দাম বেশি এই কারণে গরুর দাম একটু বেশি যাচ্ছে যত হাট আছে মোটামুটি আমার দেখা হরজতপুর একটু কম আমদানি বেশি মানুষও আসে বেশি গরু আসে বেশি এই কারণে আপনার একটু কম থাকে বলতে পারেন বলতে বলতে পারেন আপনার দুই হাট একটু ভালো গেছে আপনার বেচ বেচা কিনে ভালোই হয়েছে কিন্তু একা থাটে একটু ড্যাম যাইতেই পারে স্বাভাবিক আবার বৃষ্টির আভাস মানুষ নাও আসতে পারে বোঝেন নাই বিষয়টা এরকম দুই সপ্তাহ দুই সপ্তাহ পর থেকে আপনার ঈদের বাজার লাগে যাব দেন জমজমাট হয়ে যায় মানুষ আস্তে আস্তে আপনার ঈদের জন্য গুরবানির জন্য গরু কিনা স্টার্ট করব বুঝতে পারছি আজকে বাজারে মনে করেন এমন মানে ক্রেতা খুবই কম এমাত্র আসলাম আমরা একটা গরু হয় না একটা গরু ক্রেতে পাই না কারণ কারণ সেটা তো বলতে পারে না লোকজন কাছে টাকা পয়সা কম থাকতে পারে

সবই তো কিপ্ত মানে সব কিছু তো মনে করেন গতবার থেকে এবার দাম বেশি মনে করেন সেই অনুযায়ী হতে পারে কালেকশন আছে প্রচুর কালেকশন আছে আবার তো মনে করেন এখানে আছে ত্রিশটা আর বাসায় আছে এরকম ত্রিশ পঁচিশটা আছে